নমস্কার বন্ধুরা, আমি Kumkum Inspires থেকে বলছি। আজকে আপনাদের কাছে শেয়ার করছি শশার রায়তা। গরম তো এসেই গেল, আর গরমের সময় এই শশার রায়তা খুবই সুন্দর লাগে, সকলেই খেতে ভালোবাসে। তাই আমি এই শশার রায়তাটা আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন। 5 মিনিটেই এই শশার রায়তাটা বাড়িতেই তৈরি করে ফেলতে পারবেন। এর জন্য কোনো গ্যাসের দরকার লাগবে না। শশার রায়তা করার জন্য আমি এখানে 200 গ্রাম শশা নিয়েছি, আর শশাটা খুব কচি শশাই নিয়েছি। এটাকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শশার রায়তা করার জন্য আমি এখানে 200 গ্রাম টক দই নিয়েছি। আমি এটা কেনা দই রায়তাটা তৈরি করছি, আপনারা ঘরে পেতেও দই দিয়ে করতে পারেন। ননস্টিক প্যানে আমি 2 চামচের মতন সাদা জিরে নিয়ে নিলাম। এই সাদা জিরেটা আমি ভেজে নেব। সাদা জিরেটা আমি শুকনো খোলায় ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর রায়তাতে এই ভাজা জিরে দিলে খুবই ভালো লাগে। জিরেটা আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিলাম। এইবার আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। শশার রায়তায় দেওয়ার জন্য নিয়েছি সাদা লবণ, বিট লবণ, চাট মশলা আর কাশ্মীরি লঙ্কা। শশাটা আমি সবজি কাটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আর শশাটা একদিকে টেনে গ্রেট করলে খুব সুন্দর শশাটা কাটা হবে। অনেকটা শশাই আমি গ্রেট করে নিয়েছি, এখন একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে সরু সরু করে শশাটা গ্রেট করা হয়ে গেল। সব কটা শশাই আমি সবজি কাটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি সরু সরু করে। শশার রায়তা করার জন্য আমি একটা কাঁচের বাটি নিয়েছি, তার মধ্যে আমি টক দইটা নিয়ে নিলাম। এই দইটা 200 গ্রাম দই আছে, আমি সবটাই নিয়ে নেব। দইয়ের মধ্যে নিচ্ছি 1/4 চামচ বিট লবণ, সামান্য একটু সাদা লবণ, এর মধ্যে নিয়ে নিচ্ছি সামান্য একটু চাট মশলা। আর শশার রায়তায় চাট মশলা দিলে খুবই টেস্টি খেতে হয়। আপনারা এইভাবে তৈরি করে খেয়ে একবার দেখবেন। ছোট ছোট করে ধনে পাতা কুচো করে রেখেছিলাম, আমি 2 চামচের মতন ধনে পাতা কুচো এর মধ্যে দিয়ে দিলাম। আর দিচ্ছি 1 চামচ কাঁচা লঙ্কা কুচো। আমি কাঁচা লঙ্কা কুচো করে দিলাম, আপনারা এখানে কাঁচা লঙ্কা পেস্টও দিতে পারেন বা গোলমরিচের গুঁড়োও দিতে পারেন। ভালো করে সব কিছু দিয়ে মিশিয়ে নিলাম। এর মধ্যে মিশিয়ে দিচ্ছি শশাটা গ্রেট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আমি শশার রসটা ফেললাম না, এই সমেতই দিয়ে দিলাম। গ্রেট করে রাখা শশাটা দইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে এটা মিশিয়ে নেব। গ্রেট করে রাখা শশাটা আমি দইয়ের মধ্যে ভালো করে মিশিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু চিনি, যাতে এটার স্বাদটা ভালো হয়, সেই কারণে আপনারা যদি মিষ্টি না খান দেবেন না। চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম।
চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে আরও একটু সামান্য ধনেপাতা কুচো ছিল, সেটাও মিশিয়ে দিলাম। সবশেষে দিচ্ছি জিরেটা ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম, হাফ চামচ আমি এর সাথে মিশিয়ে দিলাম। রায়তার সাথে জিরে গুঁড়ো দিলে খুবই সুন্দর একটা গন্ধ হয়, সেই কারণে রায়তাতে আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। জিরে গুঁড়োটা দিয়ে রায়তাটাকে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। দেখুন কত সুন্দর, দেখতেও ভালো লাগছে। রায়তাটা আমার তৈরি করা হয়ে গেছে। এর উপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরে গুঁড়ো, আর দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কা। দেখতে ভালো লাগার জন্য এর উপরে আমি একটু কাশ্মীরি লঙ্কা ব্যবহার করলাম। ভাজা জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা দিয়ে বাটিটা আমি সাজিয়ে নিলাম। আর দিচ্ছি পাতলা করে কেটে রেখেছিলাম শশার টুকরো, সেটা দিয়েও আমি সাজিয়ে নিলাম। তৈরি করে নিলাম খুবই সুন্দর একটা শশার রায়তা। গরমের সময় শশা তো সকলেরই প্রিয়, আবার রায়তা হলে তো আর কথাই নেই। গরম তো এসে গেল। গরমের সময় এখন শশা, কচি কচি শশা বাজারে খুব পাওয়া যাচ্ছে। আপনারা নিয়ে এসে এই রায়তা তৈরি করুন। এইভাবে রায়তা তৈরি করে আপনারা বাড়িতে লুচি, পরোটা, বিরিয়ানি বা অন্য কিছুর সাথেও আপনারা খেতে পারেন। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, নমস্কার।